জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 11ই মে 2025, 12ই মে এবং 13ই মে 2025 থেকে 19শে মে 2025 সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্যের ক্ষেত্রে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 11ই মে রবিবার বাংলার 27শে বৈশাখ সন্ধ্যা 6টা বেজে 55 মিনিটে শুরু হচ্ছে বুদ্ধ পূর্ণিমা বা পূর্ণিমা তিথির পূর্ণক্ষণ। আর এই তিথি থাকবে 12ই মে 2025 সোমবার বাংলার 28শে বৈশাখ সন্ধ্যা 7টা বেজে 22 মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর রাশিচক্রে আসছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই বুদ্ধ পূর্ণিমা বা চন্দ্রের আংশিক গ্রহণের এই যোগ এই দিন থেকেই কিন্তু রাশিচক্রে হতে যাচ্ছে এক বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং মেষ রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি মঙ্গল গ্রহের নবম দৃষ্টির প্রভাবে মেষ রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ। এরই পাশাপাশি গ্রহের যুবরাজ বুধ মেষ রাশিতে প্রবেশ এবং শুক্র 31শে মে 2025 মেষ রাশিতে ট্রানজিট, যার কারণে আজ থেকেই আগামী 45 দিন পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে বৈশাখ মাসের এই পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমা বলা হয়। 2025-এর এই বুদ্ধ পূর্ণিমা বা পূর্ণিমা তিথি বা চন্দ্রের এই ট্রানজিট মেষ রাশির সাপেক্ষে একদিকে যেমন নবপঞ্চম মালব্যযোগ সৃষ্টি করছে, ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে মেষ রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু প্রভাব পড়তে চলেছে এবং সেই প্রভাব যে অবশ্যই ইতিবাচক বা পজিটিভ প্রভাব সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এ 12ই এবং 13ই মে থেকে 19শে মে 2025 সময়কালের মধ্যে গ্রহদের এই গোচরের কারণে আগামী 45 দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো 12ই এবং 13ই মে এই পূর্ণিমা তিথি থেকেই শনিদেব কিন্তু মেষ রাশি হিসাবে ট্রানজিট করে তৃতীয় এবং চতুর্থ ভাব থেকে বেরিয়ে চলে যাচ্ছেন, যার প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় শনি কিন্তু একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। কোন জায়গাটায়? সেটা হলো এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে এই মেষ রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক কিংবা ব্যবসার জায়গায় হোক, সেই জায়গাটায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল সেইটাকে বুঝতে পেরে শুধরে ফেলে সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে মেষ রাশির জীবনে নতুন করে যে পথ চলার শুভ সূচনা হয়েছে, কিংবা সেই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার সব কিছুকে নতুন করে শুরু করার পথে এরপর এগিয়ে যেতে পারবে মেষ রাশির জাতক জাতিকারা। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের ট্রানজিট। বুধের পক্ষ থেকে এই সময়কালের মধ্যে বুধ মেষ রাশি হিসাবে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ, চন্দ্রের সাথে মিলিত হচ্ছেন। গ্রহের যুবরাজ বুধকে মেষ রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, ঠিক তেমনই স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, কিংবা কোনোরকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে কিংবা হায়ার স্টাডিজের ক্ষেত্রে, বিদেশে গিয়ে পড়াশোনার ক্ষেত্রে যে কোনো প্ল্যাটফর্মে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর মেষ রাশির মানুষের পর পড়াশোনার জায়গায় পরিশ্রমের ফল, মেহনতির ফল প্রাপ্ত করতে পারবেন। এতদিন যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, সেই জায়গা থেকে এরপর এগিয়ে যাওয়া এবং সফলতাগুলি পড়াশোনার জায়গায় প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি স্থাপত্য, চিত্রকলা, সঙ্গীত, ভাস্কর্য কিংবা খেলাধুলার জগতে, সঙ্গীত জগতে বিভিন্ন দিক থেকে এরপর নিজের প্রতিভাগুলিকে তুলে ধরতে পারবেন মেষ রাশির জাতক জাতিকারা। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো ব্যবসার জায়গায়। এই সময়কালের মধ্যে যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য 14ই মে 2025 থেকে রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন। বিশেষত মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে বিজনেসের জায়গায় এতদিন মন্দা দেখা দিয়েছে, চলেছে লোকসানের মুখ, বিভিন্ন দিক থেকে একটা সমস্যা, যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখে পড়ে গেছেন। তবে এরপর বৃহস্পতি এবং সূর্য সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর যেমন বয়ে নিয়ে আসতে চলেছে, যার মারফত ব্যবসায়িকগত চিন্তাভাবনা ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটা রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তি ঘটবে।
তবে ব্যবসার জায়গায় খেয়াল রাখতে হবে কোনো ব্যক্তিকে আর যেন নতুন করে ধার বা ঋণ দেওয়া না হয়। কেন অতিরিক্ত ভালোবাসার খাতিরে, বন্ধুত্বের খাতিরে ধার দিতে গিয়ে দিতে গিয়ে বারংবার আপনারা কিন্তু সেই টাকা পয়সাগুলিকে আদায় করতেই পারছেন না। সেই দিক থেকে আপনাদেরকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত সাবধানতা কি না, নিজে যেন আর কোনো জায়গা থেকে নতুন করে আর ঋণগ্রস্ত না হই। যেহেতু মেষ রাশির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে, তাই নতুন করে যেন ঋণগ্রস্ত আর না হয়ে পড়ি, এই দিক থেকে লক্ষ্য রাখতে হবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী যে সাবধানতা অবলম্বন করতে হবে সেটি কি, রাহুর ট্রানজিট ঘটছে 18 মে 2025। রাহু কিন্তু মেষ রাশি হিসাবে বেশ কিছুটা পরিবর্তন আনবে এবং সেই পরিবর্তনটা কিছু ক্ষেত্রে পজিটিভ, কিছু ক্ষেত্রে নেগেটিভ। প্রথমত সাবধান থাকতে হবে রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত বিষয়গুলোর উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এইগুলো কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। রাগ হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, সতর্ক থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রে কি, পেট সংক্রান্ত বিষয়ে, পেটের খাওয়া দাওয়াগত বিষয়ে, রিচ খাবার খাওয়ার প্রবণতা, মাদকের প্রতি আসক্তি ভাব, এইগুলি থেকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে মেষ রাশির মানুষদিকে। তবে মেষ রাশির ক্ষেত্রে এই যে বুদ্ধ পূর্ণিমা, চন্দ্রের ট্রানজিট কিংবা বৃহস্পতি, শুক্র বা সূর্যের ট্রানজিট, যেই যেই জায়গাগুলোতে পরবর্তী ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে শুভ পরিবর্তন আনছে, সেটা হলো কি স্বাস্থ্যের জায়গায়। গ্রহের যুবরাজ বুধকে মেষ রাশি হিসাবে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয় এবং বুধ কিন্তু অলরেডি মেষ রাশিতেই ট্রানজিট করেছেন, যার কারণে স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গা থেকে এবার বেরিয়ে আসতে পারবেন, সমস্যাগুলিকে মিটিয়ে ফেলতে পারবেন। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত বিষয়ে ভীষণ যে দুশ্চিন্তা, ভীষণ যে সমস্যা সৃষ্টি হয়েছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা এবং ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলি থেকে এরপর ধীরে ধীরে সমাধান খুঁজে পাবে মেষ রাশির মানুষরা। তবে পেটের বিষয়ে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। সে আপনি অশ্বিনী নক্ষত্র হন, ভরণী নক্ষত্র হন কিংবা কৃতিকা নক্ষত্র হন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের ট্রানজিট। মেষ রাশি হিসাবে কে 12ই মে এবং 13ই মে থেকে 19শে মে পর্যন্ত সময়কালের মধ্যে কিংবা 31শে মে পর্যন্ত সময়কালের মধ্যে শুক্রের ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে। বর্তমানে শুক্র আপনার রাশিতেই অবস্থান করতে চলেছে, যার ফলস্বরূপ আপনার রাশির পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসেবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর মে, জুন এবং জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে। কারণ মেষ রাশির জন্য এরপর ভাগ্যের মালিক হতে যাচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ 2025-এর মে থেকে জুলাই মাসের মধ্যে লাক্সারিভাবে জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনার পথে শুভ পরিবর্তন, বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরির অপেক্ষা বা স্বপ্নে ছিলেন, ভাড়া বাড়িতে থাকেন, ভাড়া ফ্ল্যাটে থাকেন, কিংবা ফ্ল্যাট তৈরি বা কেনার অপেক্ষায় ছিলেন দীর্ঘদিন ধরে, কিংবা কোনো রকম সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন, গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, কোনো অলংকার, বাড়ির কোনো প্রয়োজনীয় আসবাবপত্র কেনার অপেক্ষায় দীর্ঘদিন ধরে ছিলেন, সেই জায়গার সমস্যা মিটে যেতে চলেছে। পরবর্তী পরিবর্তন হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হবেন। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘোচাবে, নতুন পথের দিশা দেখাবে মেষ রাশির মানুষদেরকে। এতদিন অনেকে কর্মহারা হয়েছেন কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন, সেই জায়গা থেকে এবার এগিয়ে যেতে পারবেন, শুভ ফলগুলি প্রাপ্ত করতে পারবেন মেষ রাশির মানুষরা। যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গা থেকে যে সমস্যা বা বাধাগুলি চলছিল অনেকটা মিটে যাবে। মেষ রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন হবে কিন্তু গাইনো জায়গায়, যাদের দীর্ঘদিন চন্দ্রের এই ট্রানজিট কিন্তু দীর্ঘদিন ধরে জমে থাকা গাইনো সমস্যার ক্ষেত্রে সমাধান ফিরে পেতে চলেছেন, কিংবা যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে সেই জায়গাগুলিতে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি সূর্যের ট্রানজিট আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের চিন্তাভাবনার কারক গ্রহ। দীর্ঘদিন ধরে বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য সমস্যা, কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য সমস্যা, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সেই জায়গায় সমস্যা মিটে যাবে। ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টর থেকে যে ঋণের জ্বালায় জর্জরিত হয়ে রয়েছেন সেই জায়গাতে এরপর বেরিয়ে আসতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পরিবারের মানুষজনের সাথে বা সঙ্গীদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ যোগ আসছে। লটারি এবং ফাটকা জায়গা থেকে অর্থপ্রাপ্তির সুযোগ আসছে। লটারির শুভ সংখ্যা 14, 34, 37।